আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক কোরআন পাকে জানান, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ পাক জানান, ওগো আমার হাবিব, আপনি আপনার উম্মতের জানিয়ে দিন, পৃথিবীর জমিনে আমার কোন বান্দা বান্দি যদি আমার সঙ্গে ভালোবাসা করতে চায়, মহাব্বত করতে চায়, সর্বপ্রথমে আপনার সঙ্গে যেন ভালোবাসা করে। যে লোকটা আপনার সঙ্গে মহাব্বত করবে, ভালোবাসা করবে, আমি গফুর রহিম তার জিন্দগির গুনাহ মাফ করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। আমার রাসূল পাক হাদিস পাকের ভিতরে জানান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী পাক বলেন, সাহাবীরে শুনে নে বাবা, তোর বাপ মা, তোর বিবি সন্তান, তোর অর্থ সম্পদ সকলে আমাকে তোর জীবন অপেক্ষা ভালো না বাসলে তুমি খাঁটি মুমিন হতে পারবে না। আল্লাহ পাক বললেন, আমাকে ভালোবাসতে গেলে প্রথম আমার নবীকে ভালোবাসতে হবে। আর নবী পাক বললেন, তোর জান মাল অপেক্ষা আমাকে বেশি ভালোবাসতে হবে, তাহলে তুই খাঁটি মুসলমান। ভাই, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সভা করি। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মানুষ আমাকে চেনে। তো গোটা পশ্চিমবঙ্গের মানুষ আমাকে চেনে, সবাই বলে ইয়াকুব মাওলানা খুব ভালো আলেম, খুব ভালো মানুষ। কথা বোঝা যাচ্ছে নাকি? এটা জবাব দিতে হবে। গোটা পশ্চিমবঙ্গের মুসলমানরা বলছে ইয়াকুব খুব ভালো ছেলে, খুব ভালো আলেম। আমার আল্লাহ, আমার নবী আমার উপর অসন্তুষ্ট, আমার কোনো দাম আছে? জবাব দেন না কেন? দাম আছে কেন? গোটা পশ্চিমবঙ্গের মুসলমানরা বলছে ইয়াকুব ভালো ছেলে, আমার দাম নেই কেন? এইবার একটু ঘুরিয়ে বলি, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের মানুষ আমাকে চেনে, সবাই এর মুখে একটাই কথা, ইয়াকুবের মতো নোংরা অত বড় অভদ্র ছেলে সমাজে আর হয় না। আমার আল্লাহ, আমার নবী আমার উপর সন্তুষ্ট আছে। এবার আমার দাম আছে? দাম আছে? সন্তুষ্ট করতে হবে কার? আল্লাহকে আর নবীকে। আমরা সন্তুষ্ট করি কার? দেশের নেতা মাতব্বর, কত বন্ধু বান্ধব আছে, কি বলেন? আমরা সন্তুষ্ট আল্লাহকে আর নবীকে করতে পারিনি, সন্তুষ্ট করেছি দেশের অনেক বন্ধু বান্ধবদের। ভাই, আপনারা আল্লাহ দেখেছেন? জবাব দেন না, আপনারা আল্লাহ দেখেছেন? আল্লাহ দেখা কি সম্ভব? এই আল্লাহ দেখা যায়? দেখা যায় না। আজকে আপনাদের এই বাঁকড়ায় আল্লাহ দেখা।
মুসলমানেরা, আমার আল্লাহ কোরআন পাকে জানান, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও বান্দা, তোর যে ঘাড় শিরা, আমি তার চেয়ে নিকটে আছি। এত নিকটে আছে তো দেখতে পাই না কেন? ওই রাস্তায় লোক ঘুরছে, সকলেই আমাকে দেখতে পাচ্ছে, আমি সকলকে দেখতে পাচ্ছি, এত নিকটে আছে দেখতে পাই না কেন? মুসলমানেরা, আল্লাহ দেখা অসম্ভব নয়, আমার আল্লাহকে দেখা যাবে, আল্লাহকে দেখা যাবে। ও মুসলমানেরা, জগতে বর্ণ ইমাম, জগতে বর্ণ আলেম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমার আল্লাহ পাকে আমি একশো বার দেখেছিলাম। ইমাম মালিকের তিনটি হাত ছিল না দুটো হাত ছিল গো? সে লোকটা আল্লাহ দেখতে পেত, আমরা দেখতে পেতাম, পাই না কেন? ইমাম মালিক বলেন, আমি আল্লাহকে একটা বার দেখেছিলাম, আমি আল্লাহকে একটা বার প্রশ্ন করিয়েছিলাম, আল্লাহ আপনি কোন কাজে সন্তুষ্ট থাকেন বলুন না, কোন কাজে অসন্তুষ্ট থাকেন বলুন না। আমার আল্লাহ একটা বার জবাব দিয়েছিল, ইমাম মালিক বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে দি, আমি আল্লাহ কোরআন তেলাওয়াতে বড় সন্তুষ্ট থাকি। ও ইমাম মালিক কোনদিন যেন শিরক করবে না, আমি আল্লাহ শিরকারীদের ভালোবাসি না, শিরক করলে আমি আল্লাহ বড় অসন্তুষ্ট হয়ে যাই। আমার রাসূল পাক হাদিস পাকে জানান, লা তুশরিকি বিল্লাহি আও করতে দাও রেখে যদি মুসলমান তোকে কেউ কতল করে তবুও যেন শিরক করো না। বক্তব্য আমার, তাহলে আল্লাহকে দেখেছেন তো ইমাম মালিক, আমাদের সঙ্গেও দেখা হবে। এই বাঁকড়ায় বসে আল্লাহকে দেখতে চাইলে আল্লাহর সঙ্গে দেখা হবে। মুসলমানেরা খুব ঠান্ডা মাথায় শুনুন, জগতে বরণ আল্লাহ মাহবুব আল্লাহ হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ, তার অন্যতম শাগরেদ ছিল হযরত হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি। হযরত হাসান বসরি হাবিব আজমির বাড়িতে চলে যান, মাগরিবের নামাজের সময় হাজির হয়ে গেল। যে দেখেন হাবিব আজমি নামাজে দাঁড়িয়ে গেছেন, নামাজ পড়তে দাঁড়িয়েছেন। ওই নামাজ পড়তে যেয়ে লক্ষ্য করে দেখেন হযরত হাবিব আজমি হুজুর নামাজের ভিতরে কেরাতে ভুল পড়িতেছেন, সূরা ফাতিহা ভুল হচ্ছে। যারা কোরআন পড়তে জানে, এতে অনেক আলেম হাফেজ আছে বসে আছে দেখছি, যারা আরবি অক্ষর চেনে তারা জানে আরবিতে আঠাশ উনত্রিশ অক্ষর আছে। এই অক্ষরগুলো পড়তে গেলে সতেরোটা মাখরাজ প্রথম পড়তে হয়। এক নম্বর মাখরাজ আলিফ, হাওয়ার সঙ্গে উচ্চারিত।
পেলেন হাওয়ার সঙ্গে উচ্চারিত হয়। দ্বিতীয় নম্বর মাখরাজ কণ্ঠনালীর গোড়া, এখান থেকে বড় ছোট হে আর হামজা উচ্চারিত হয়। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালীর মধ্যস্থল, এখান থেকে বড় হে আর আইন উচ্চারিত হয়। চতুর্থ নম্বর মাখরাজ কণ্ঠনালীর গোড়া মাথা, এখান থেকে গাইন আর ফে উচ্চারিত হয়। পঞ্চম মাখরাজ জিহ্বার গোড়া, ওখান থেকে বড় কাপ উচ্চারিত হয়। এইভাবে সতেরোটা মাখরাজ আছে। সূরা ফাতিহা প্রথমে আলহামদু আছে, এই আলহামদুটা বড় হে দিয়ে ওয়ার্ডটা তৈরি। হাবিব আজমি হুজুর ছোট হয়ে পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাসান বাসরি দেখলেন নামাজে ভুল হচ্ছে, কেরাত ঠিক হচ্ছে না, আলাদা একা একা নামাজ পড়েছেন। শিষ্যের কাছে যে দরকার এসেছিল দরকার মিটিয়ে বাড়িতে চলে যান। বাড়িতে এসে নামাজ বাদ এবার ঘুমিয়ে পড়লেন। গভীর রাতের বেলা দেখতে পান আমার আল্লাহ পাকের সঙ্গে তারা দেখা হয়। হাসান বাসরি জিজ্ঞাসা করলেন, ওগো রব্বুল আলামিন, আমি কি আপনার সন্তোষ লাভ করতে পেরেছি? আমার আল্লাহ পাকে জানান, ওগো হাসান, আমার সন্তোষ লাভ করেছিলে বটে, আজই তার অবমাননা করেছ। বলে আল্লাহ কিছু অবমাননা করলাম? আমার আল্লাহ পাকে বলেন, ওগো হাসান, হাবিব আজমির পিছনে নামাজ না পড়ার জন্য তুমি যদি আজকে হাবিব আজমির পিছনে নামাজ পড়িতে, তোমার জিন্দগির নামাজ আমি আল্লাহ কবুল করিতাম। আমার বক্তব্যটা এই জায়গায় যে তাহলে আল্লাহর সঙ্গে আল্লাহর বান্দাদের দেখা হয়, কথা হয়। কথা বলছেননি নাকি? আমাদের ঘরের ভেতরে মানুষ বললে ভুল হবে না। হযরত আল্লামা ওয়াজ করিতেন চোখ দুটি বন্ধ করে। হযরত মাওলানা বজলুর রহমান দরগাপুরি হুজুর জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি ওয়াজ করেন চোখ বন্ধ করে কেন? আল্লামা হুজুর রহমাতুল্লাহ বলেছেন, ওগো দরগাপুরি, আমি যখন ওয়াজের মাহফিল উঠে যাই বাবা, আমার আমার আল্লাহ পাকের তরফ থেকে ইলহাম হয়, রুহুল আমিন এইগুলো করো। আমার আমি চোখ বন্ধ করে দেখতে পাই, আমার সামনে কেতাবগুলো খুলে খুলে দেওয়া হয়, আমি কেতাব দেখে দেখে নসিহত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানেরা, আমার আল্লাহর সঙ্গে দেখা দেখা হয়েছে, আল্লাহর সঙ্গে কথা হয়েছে। আমার আল্লাহ পাকের অগণিত বান্দা বান্দিদের জগৎ বরেণ্য আল্লাহ মাহবুব বান্দি ছিলেন হযরত রাবেয়া বসরি। নাম শোনেননি? রাবেয়া বসরি আল্লাহ পাকের সঙ্গে কথা হতো, আল্লাহর সঙ্গে গল্প হতো, আল্লাহর সঙ্গে অনেক সময় কথা হতো। ও মুসলমানের ছেলে মেয়েরা, আমরা আল্লাহর সঙ্গে ভালোবাসা করতে পারিনি, এই জন্য আল্লাহ পাকের সঙ্গে আমাদের দেখা হয় না।
জগতে বর্ণাল্লাহ মাহবুব বান্দা হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি কাবা দেখার জন্য পাগল হয়ে গেল। কাবা শরীফে যাবেন, কি করে যাবেন? হাঁটতে লেগেছে কাবায় যাওয়ার জন্য। দুটি করে পা তোলেন, দুই রাকাত করে নামাজ পড়েন, রাস্তা আগাবে? আমার কথা বোঝা যাচ্ছে নাকি? জবাব দিতে হবে। আওয়াজ শুনলে হবে না, ওয়াজ শুনতে হবে। হাবিবে আজমি হুজুর মক্কা শরীফে যাচ্ছেন কাবা দেখার জন্য, দুটি করে পা তোলেন, দুই রাকাত করে নামাজ পড়ে, রাস্তা আগায় ভাই। চল্লিশ বছর সময় লেগে গেল কাবায় পৌঁছাইতে। এই চল্লিশ বছর হযরত ইব্রাহিম আদহাম কোনো কিছু পান করেনি, খাওয়া দাওয়া করেনি, পেশাব পায়খানা করিনি। একটু বিবেকে জিজ্ঞাসা করুন, বুকে হাতে বিবেকে জিজ্ঞাসা করুন, মাথায় হাতে ব্রেনকে জিজ্ঞাসা করুন, কত বড় আল্লাহ পাকের মাহবুব বান্দা ছিলেন। আল্লাহ দরবারে কাঁদেন, আল্লাহ আপনার কাবা দেখতে পাবো কিনা, আপনার কাবা কি দেখা হবে না? এত কাঁদা কাঁদেন, আমার আল্লাহ সহ্য করতে পারেন না। ও কাবা বেরিয়ে যা, ও কাবা চলে যা, আমার মাহবুবের সামনে তুই হাজির হয়ে যা। আমার ইব্রাহিম আদহামের চোখের পানি জমিনে পড়ে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। কাবা শরীফ চলে গেল ইব্রাহিম বিন আদহামের সামনে। ইব্রাহিম বিন আদহামকে সঙ্গে নিয়ে কাবা পবিত্র মক্কা জমিনে পৌঁছে যায়। ওই কাবা শরীফে মক্কা শরীফে পৌঁছানোর পরে তামাম রাত দিন কাবা চারিধারে আল্লাহ পাকের একদল বান্দা বান্দিরা কাবা ধরে কাঁদে। রাত দুটোর সময় যেয়ে দেখি কাবা খালি নাই, রাত একটায় যেয়ে দেখি কাবা খালি নাই, রাত তিনটের সময় যেয়ে দেখি কাবা খালি নাই, কনকনে রোদ বেলা বারোটা যেয়ে দেখি কাবা খালি নাই। একটা মুহূর্তের জন্য কাবা খালি থাকে না। সর্বক্ষণ একদল একদল আল্লাহ বান্দা বান্দিরা ওই কাবা ধরে কান্নার জন্য বসে আছে মুসলমানেরা। হযরত ইব্রাহিম আদহাম প্রতিদিন রাতের বেলা ওই কাবা ধরে বসে বসে কাঁদেন। একদিন এত বড় নেমেছে, আল্লাহর কোন বান্দা বান্দি কাবা থাকতে পারলো না, কাবা ছেড়ে সব চলে গেল। ইব্রাহিম আদহাম কাবা ছেড়ে দিলেন না। ওই গভীর রাত কাবার গেলাফটা ধরে কান্না শুরু করেছে, আল্লাহ আপনার কাবাতে কেউ নাই, কাবা ছেড়ে সব চলে গেল, আমার নামটা আপনি কোন খাতায় কোন জায়গায় লিখে রেখেছেন না দেখানো পর্যন্ত আপনার ঘরের গেলাফ আমি ইব্রাহিম আদহাম ছেড়ে দেব না। এত কাঁদা কাঁদেন, আমার আল্লাহ সহ্য করতে পারেন না। আমার আল্লাহ বলে, জিবরাইল বেরিয়ে যা, ও জিবরাইল চলে যা, আমার মাহবুবকে এই মুহূর্তের জন্য খাতাটা দেখিয়ে দেয়া। হযরত জিবরাইল চলে আসলেন, ও আল্লাহ ওলি আর কাঁদবেন না, এই দেখুন আল্লাহ ওলিদের খাতায় প্রথমে আপনার নাম লেখা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা আল্লাহর জন্য পাগল ছিল। আপনারা কেউ আল্লাহ দেখতে চান? এই ভাই আল্লাহ দেখতে চায় না নাকি? কি মানুষ আল্লাহ দেখতে চায় না? কারণ হয় না নাকি? মুসলমানেরা এই পাগলায় বসে আল্লাহকে দেখতে পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলে যাই বাবা, শরিয়াতের মাপ কাটিতে থাকতে হবে, আগে বিন্দু এদিকে দিকে দেখে গেলে হবে না, আগে বিন্দু শরিয়াতের খেলাফ কাজ করলে হবে না। ও মুসলমানেরা, শরিয়াতের মাপ কাটিতে থেকে প্রতিদিন এশার নামাজ বাদ এক হাজার বার তওবা শরীফ, এক হাজার বার কলেমা শরীফ পড়তে হবে। ও মুসলমানেরা, কোরআন পাকে পনেরো ষোলো পারা জড়িত সূরা কাফ বলে একটা সূরা আছে, বাইশ তেইশ পারা জড়িত সূরা ইয়াসিন বলে একটা সূরা আছে। এই সূরা দুটি এশার নামাজ বাদে পড়ে ঘুমিয়ে পড়বেন, ওই অবস্থায় আমার আল্লাহ পাকের সঙ্গে দিদার হবে। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দেখা অসম্ভব নয়, সম্ভব। ভাই, আপনার নবী দেখেছেন? যারা চুপচাপ আছেন, নবী দেখেছেন নাকি? নবী দেখতে ইচ্ছা হয়? মুসলমানেরা, আমার নবীর সঙ্গে যে লোকটা স্বপ্ন দেখে দেখা হবে, ওই লোকটার জন্য জাহান্নাম হারাম করে দেওয়া হবে। আমার রসুলের পাকের সঙ্গে স্বপ্ন দেখা হলে কত বড় নসিবের দরকার। ও মুসলমানের ছেলে মেয়েরা, আল্লাহ নবীর দেখার জন্য কি সাধনা করেছেন বলুন? আল্লাহ নবী দেখার জন্য কতটা কেঁদেছেন বলুন? আমার রসুলের পাকের সঙ্গে যদি স্বপ্ন দেখা হয়ে যায়, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ পাকের বান্দা বান্দিরা যখন মরে যায়, ওদের কবরে গিয়ে তারপরে ওই কবরের ভিতরে মুনকার নাকির ফেরেশতা প্রবেশ করে, সওয়াল করতে থাকে, মান রব্বুকা মা নবী কামা দীনুকা। ও আল্লাহর বান্দা, বলো না তোমার প্রভুকে তোমার নবীকে সওয়াল করে। আমার রাসূল পাক বলেন, ওই সময় ওই কবরের ভিতরে শয়তান প্রবেশ করে, শয়তান প্রবেশ করে ইশারা করে বলে, আমি তোর প্রভু, আমি তোর নবী। সারা জীবন দুনিয়ায় জ্বালিয়েছে, এই শয়তান কবরে গিয়েও জ্বালাবে, কথা বোঝেন না? না শুনে রে মুসলমানেরা, আল্লাহর নবী বলেন, আমার যে উম্মতের সঙ্গে স্বপ্ন যোগে একবার দেখা হবে, আমার উম্মত যখন কবরে চলে যাবে, ওর কবরের সঙ্গে আমার কবরের সঙ্গে রাস্তা বানানো হবে। আমি রাসূলুল্লাহ ওই কবরে দিয়ে তাকে সাহায্য করি। যদি বলো সুবহানাল্লাহ। নবী দেখতে ইচ্ছা হয় না? আমার মুসলমান ভাইরা, খুব ঠান্ডা মাথায় শোনো, জগতে বরণ আল্লাহ মাহবুব বান্দা হযরত আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি যিনি সিরাতুন নবী কেতাব লিখেছেন, ওই কেতাবটা আমার আছে, ওই কেতাবটা সাড়ে চার হাজার টাকা দাম। আল্লামা শিবলি নোমানী বর্ণনা করেছেন, আমার রাসূলুল্লাহ প্রতি রাতে আমার দুই মুখে চুমা দিয়ে নবী ঘরে থেকে চলে যেতেন। প্রতি রাতে নবী আমার ঘরে প্রবেশ করিতেন, আমার রাসূলুল্লাহ আমার দুই মুখে চুমা না দিয়ে যেতেন না।
জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা পড়ে থাক, নবী তার মুখে চুমা খেতেন। কার মুখে চুমো দেওয়া যায় জানেন? ছোট ছোট বাচ্চাদের বেশি ভালোবাসি না আমরা, কি গো? কোলে তুলে নিয়ে দুই মুখে চুমো খাই, তাই না? নবী কতটা ভালোবেসেছিলেন তার, নবী তার বাড়িতে গিয়ে তার দুই মুখে চুমা দিয়ে চলে যেতেন। আল্লাহর নবীকে আল্লামা শিবলি নোমানি ধরে ফেললেন, ওগো আল্লাহর নবী বলুন না, আমার কোন আমলের বরকতে আপনি আমার দুই মুখে চুমা দেন? আমার রসুলে পাক বললেন, ও শিবলি নোমানি শুনে নে বাবা, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ বাদে, পাঁচ ওয়াক্ত নামাজ বাদে বাবা সূরা তাওবা শেষে দুটি আয়াত আছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি, ওই আয়াত দুটি তুমি তেলাওয়াত করো সাতবার করে বাবা, ওর আমলের বরকতে আমি রাসূলুল্লাহ আমি তোর মুখে চুমা না দিলে সহ্য করতে পারি না। মুসলমানেরা, Furfura শরীফের দাদা হুজুরের পীর, দাদা হুজুরের পীরের নাম কি? এই দাদা হুজুরের পীরের নাম কি? দাদা হুজুরের নাম দাউ বকর। দাদা হুজুরের পীরের নাম কি? সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ কলিকাতায় মানিকতলায় শুয়ে আছেন। কত বড় আশেকে রসুল ছিল মুসলমানরা, শোনুন, চোখের পলক মাতে যতটুকু সময়, এই সময়টুকুর ভিতরে আমার নবীকে না দেখতে পেলে পাগলের মতন কাঁদিতেন। আল্লাহ, আমি ফতে আলী, আমি কি ইসলাম থেকে দূরে সরে গেলাম, আমি কি ইসলাম থেকে দূরে সরে গেলাম, আপনার নবীকে কেন চোখে দেখতে পাই না? ও মুসলমানেরা, বিবেকে জিজ্ঞাসা করুন, সারা বছর নবীকে দেখি না, একটা বার কি প্রাণ কেঁদেছে নবী দেখার জন্য? কেঁদেছে? একটা বন্ধুর সঙ্গে যদি ছমাস না দেখা হয়, কি বলি গো, অনেকদিন দেখা হয় না ভাই, তোমার জন্য যেন মনটা বড্ড জ্বালাতন হয়েছে, বলেন না নাকি? মেয়েরা অনেক সময় বাপের বাড়ি যেতে যদি এক আধ বছর না যায়, বলে ভাইয়ের জন্য মার জন্য বড্ড মনটা জ্বালাতন হয়েছে দেখার জন্য। হ্যাঁ, নবী বলেছে তোর বাপ মা বিবি সন্তান সকলে কি আমাকে ভালোবাসতে হবে। একটাবার পেরান চাইনি, কাঁদিনি যে নবীকে একটু দেখতে চাই, কদিন কেঁদেছে? মুসলমানেরা, আমার নবী যদি কেউ দেখতে চান, শরিয়াতের মাপকাঠিতে থাকতে হবে। ও মুসলমানেরা, শরিয়াতের মাপকাঠিতে থাকতে হবে, এক বিন্দু শরিয়াতের খেলাফ কাজ করলে হবে না। প্রতিদিন এছাড়া নামাজ বাদ তরিকা দরুদ শরীফ আছে, পাঁচশো বার করে দরুদ শরীফ পড়তে হবে। কোরআন পাকে উনত্রিশ পারায় সূরা মুজাম্মিল বলে একটা সূরা, এই সূরাটা তিনবার করে তেলাওয়াত করতে হবে। আমার রসুলের সঙ্গে তোর স্বপ্ন যোগে দেখা হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর সঙ্গে দেখা হলে আর রসুল পাকের সঙ্গে জিয়ারাত হলে কবরে হাসরে কোনো চিন্তা তার ভয় ভাবনা কিছুই থাকবে না। আল্লাহর সঙ্গে আর নবীর সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে। দেশের কোন লোকটা আমাকে ভালো বললো মন্দ বললো ওদিকে খেয়াল করলে হবে না। আমরা ওদিকে খেয়াল করছি দেশের লোক যেন আমাকে ভালো বলে, আমার নবী আমার আল্লাহ আমার যা বলে বলুক। ও মুসলমানের ছেলে মেয়েরা, ক্ষমতাল্লাহ মাথায় শুনুন, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার ইসালে সাহেব ওয়াজ করিতেছেন। ফুরফুরার ইসালে সাহেব ওই বিশাল সমাবেশে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করিতেন। মুজাদ্দিদে জামান আমির শরিয়াত কুতুবুল আলম আল্লাহ হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লামা হুজুরের পাশে কাছে গিয়ে বলছেন, বাংলার মুসলমানেরা, আমি এতক্ষণ মোরাকাবা হালাতে ছিলাম, আমি দেখছিলাম আল্লামা রুহুল আমিন ওয়াজ করিতেছেন না, ইমাম রাব্বানী আহমদ সিরহান্দি মুজাদ্দিদ আলফে সানি হুজুরের কবরখানা তিনি পরিষ্কার করিতেছেন। এই কথাটা বলার পরে দাদা হুজুর কেবলা বাড়ির ভিতরে চলে যান। আল্লামা হুজুর আবার ওয়াজ শুরু করলেন। দাদা হুজুর কেবল অন্যতম খলিফা ওই বাংলাদেশে বাড়ি সরজিনা ফিরি নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর মাহবুব বান্দা ছিলেন। ওয়াজের মাহফিল থেকে হঠাৎ দাঁড়িয়ে বলছে, মুসলমানেরা দাঁড়িয়ে যান, কেউ বোঝাবেন না, সকলে দাঁড়িয়ে যান বাবা। ওই দেখুন আমার রসুলে পাক এসেছেন, ওই দেখুন আবু বকর সিদ্দিক এসেছেন, ওমর ফারুক এসেছেন, ওসমান গনি এসেছেন, হযরতে বেলাল এসেছেন, ওই দেখুন হযরতে আলী এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা রুহুল আমিনের ওয়াজের মাহফিলে নবী নিকটতম সাহাবীদের নিয়ে হাজির হয়েছে। হ্যাঁ, কি সম্পর্ক ভালো ছিল তাদের, আমাদের কি সম্পর্ক আছে নবীর সঙ্গে আল্লাহর সঙ্গে? মুসলমানের ছেলে মেয়েরা খুব ঠান্ডা মাথায় শুনুন, জগৎ আলেম ছিলেন আল্লামা আমার বন্ধুগণ মুজাদ্দিদে জামান শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি জামানার মুজাদ্দিদ ছিলেন। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর লেখা কেতাব ভারতবর্ষের টাইটেল মাদ্রাসায় পড়ানো হয়। তার লেখা কেতাব হুজ্জাতুল্লাহিল বালেগা, ওই কেতাবটা আমি কিনেছি। ওই কেতাবটা টাইটেলে মুফতি বিভাগে পড়ানো হয়। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ প্রতি বছর বাড়িতে দুটি করে সভা দিতেন, একটা মুহররমের চাঁদে আর একটা রবিউল আউয়াল চাঁদে। ওই মাহফিলে যত শ্রোতা দিত যত লোকজন আছে সকলের খাওয়ার ব্যবস্থা করতেন। এক বছর শ্রোতাদের ভালো খাওয়ার ব্যবস্থা করতে পারেননি, একটু অভাব অভাব দেখা দিয়েছে। কি করেছে? দুটো ছোলা ভিজিয়ে রেখেছেন, ওই শ্রোতাদের হাতে দুটো দুটো ছোলা বিলি করেছেন। আল্লাহ মাহবুব বান্দার মনটা বড় খারাপ, শ্রোতাদের খেতে দিতে পারলাম না, দুটো ছোলা দান করলাম। গভীর রাত, ওয়াজের মাহফিল শেষ হয়ে গেল, শ্রোতাদের হাতে দুটো দুটো ছোলা বিলি করে আল্লাহ মাহবুব বান্দা ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুর ঘুমিয়ে পড়েছেন।